ডিপ্রেশন আর স্ট্রেস আজকের যুগে একেবারে সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু খুব কম মানুষই জানে হোমিওপ্যাথিতে রয়েছে এর কার্যকরী চিকিৎসা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে হোমিওপ্যাথি ডিপ্রেশন ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে হারুন হোমিও হলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো চলুন আজকের মূল ভিডিও শুরু করা যাক। প্রথমত আসি ডিপ্রেশন বা স্ট্রেসের কারণ কি। প্রথম কারণ হতে পারে অতিরিক্ত কাজের চাপ। যদি আপনি এমন কোনো কাজ করেন যেটাতে আপনি সবসময় মানসিক চাপে থাকেন, তাহলে কিন্তু আপনি ডিপ্রেশন বা হতাশায় ভুগতে পারেন। এছাড়া পরিবার বা সম্পর্কের মধ্যে যদি আপনার কোনো সমস্যা থাকে, পারিবারিকভাবে যদি আপনি সবসময় একটা অশান্তিতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জীবনে প্রভাব ফেলবে। এছাড়া অর্থনৈতিক অনিশ্চয়তা বর্তমান সময়ে ডিপ্রেশনের একটা অন্যতম কারণ। এছাড়া কেউ যদি দীর্ঘস্থায়ী কোনো অসুখে ভোগেন বা শারীরিক দুর্বলতায় ভোগেন, সেখান থেকে যদি আপনার সংসার জীবনে একটা বিচ্ছেদের সৃষ্টি হয়, সেখান থেকে কিন্তু ডিপ্রেশন বা স্ট্রেস আসতে পারে। এছাড়া যারা একাকিত্বে ভুগেন অথবা আত্মবিশ্বাসের ঘাটতি আছে, তারা কিন্তু স্ট্রেসের রোগী হয়ে থাকেন। এখন আসেন আমরা হোমিওপ্যাথির দৃষ্টিভঙ্গিটা জানার চেষ্টা করি। হোমিওপ্যাথি কিন্তু শুধু রোগ নয়, রোগীর সম্পূর্ণ মানসিক শারীরিক অবস্থা বিবেচনা করে চিকিৎসা করে থাকে। ডিপ্রেশন বা স্ট্রেসের জন্য সবার জন্য একই ওষুধ কিন্তু হবে না, বরং ব্যক্তির মানসিক অবস্থা, তার সামাজিক অবস্থা, তার পছন্দ অপছন্দ, সে কোথায় থাকে, তার খাদ্যাভ্যাস এর উপর নির্ভর করে সঠিক ওষুধ নির্বাচন করা হয়। এখন আসেন এই ডিপ্রেশন বা স্ট্রেসের জন্য হোমিওতে কমন কিছু ওষুধ আছে, সেগুলোর নাম আমরা সংক্ষেপে জানার চেষ্টা করি। প্রথমেই আসেন ইগনেশিয়া আমারা। এই মেডিসিনটা কিন্তু ডিপ্রেশন বা হতাশার জন্য অনেক কাজ করে। এটা হঠাৎ দুঃখ, শোক বা মানসিক কষ্ট হলে এই মেডিসিনটা ইউজ করা হয়। এছাড়া নেট্রাম মিউর আছে, যেটা একাকিত্ব, যারা চুপচাপ থাকে, পুরনো কষ্ট যারা মনে চেপে রাখে তাদের ক্ষেত্রে ব্যবহার হয়। এছাড়া অরাম মেটালিকাম আছে, যেটা গভীর হতাশা বা আত্মসম্মান নষ্ট হওয়া, জীবন অর্থহীন লাগা, এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে কাজে লাগে। আর আরেকটা আছে হচ্ছে ক্যালিফসফরিকাম। এটা হচ্ছে মানসিক ক্লান্তি, স্ট্রেস, অতিরিক্ত পড়াশোনা বা কাজের চাপের কারণে যে মানসিক অবসাদ হয় সেক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এছাড়া আরও একটা মেডিসিনের কথা এই মুহূর্তে মনে করতে পারি বা স্মরণ করতে পারি, সেটা হচ্ছে সিপিয়া। এটা হচ্ছে যারা অতিরিক্ত দায়িত্বে থাকা কোনো গৃহিণী, যারা ক্লান্ত নারীদের ক্ষেত্রে, তাদের যারা খুব মানসিক বিরক্তি বা হতাশায় ভোগেন, তাদের ক্ষেত্রে লক্ষণ ভিত্তিকভাবে যদি মিলে যায় সেক্ষেত্রে আমরা এই সিপিয়াটা ব্যবহার করতে পারি। তবে এখানে একটা কথা আমি বলে রাখবো, আমি যে মেডিসিনগুলো বললাম এগুলো ছাড়াও কিন্তু আরও বেশ কিছু মেডিসিন আছে, তবে কমনলি যেগুলো ব্যবহার হয় সেই ব্যাপারে আমি কথা বললাম। এখন আপনি কিন্তু হুট করে একা একা আপনার মনের সাথে মিলে গেল আর আপনি ওষুধ খাওয়া শুরু করলেন, এমনটা কখনোই করবেন না। সবচেয়ে ভালো হবে আপনার আশেপাশে বিশ্বস্ত কোনো হোমিও চিকিৎসকের কাছে যান, আপনার সমস্যাগুলো তার কাছে একান্তে খুলে বলুন, দেখবেন সে আপনার জন্য একটা মানানসই ওষুধ সিলেক্ট করে দিবে এবং সেই অনুযায়ী আপনি জীবন যাপন করুন, ওষুধ খান এবং আপনি যে ধর্মের হয়ে থাকেন সেই ধর্মের ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে কিন্তু সে জীবনেও হতাশ হবে না। হতাশ সেই ব্যক্তি হয় যে আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়। এই বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন এবং অন্যান্য ধর্মে যারা আছেন তারাও এই বিষয়টা তাদের ধর্মীয় বিধান অনুযায়ী চলার চেষ্টা করবেন। এখন আসি এই হোমিও ওষুধ আমরা কেন খাব। প্রথম কথা হচ্ছে হোমিও ওষুধ কিন্তু তুলনামূলকভাবে সাইড ইফেক্ট নাই বললেই চলে। এছাড়া দীর্ঘমেয়াদে রোগীর মানসিক ভারসাম্য পুনঃস্থাপন করা যায়। এছাড়া শুধু উপসর্গ নয়, রোগীর সম্পূর্ণ ব্যক্তিত্বকে এখানে গুরুত্ব দেওয়া হয়। কাজেই হোমিও ওষুধটা এই জন্য দিন দিন কিন্তু জনপ্রিয় হচ্ছে। কাজেই ডিপ্রেশন আর স্ট্রেস শুধু মানসিক রোগ নয়, পুরো শরীর ও জীবনের উপর প্রভাব ফেলে। হোমিওপ্যাথি এক্ষেত্রে প্রাকৃতিক ও নিরাপদ সমাধান দিতে পারে। তবে অবশ্যই কোনো ওষুধ নেওয়ার আগে বিশেষজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্ট সেকশনে লিখতে পারেন হোমিওপ্যাথি নিয়ে পরের ভিডিওতে কোন বিষয়ের উপর আপনারা ভিডিও চান। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।